হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে নতুন বছরে 2025 সালে এবার একটি বড় সুখবর উঠে আসছে। রাজ্য সরকারের তরফ থেকে নতুন বছর পড়তেই এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তো আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব কবে থেকে আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা যারা পাচ্ছেন তার থেকে আরও বেশি কবে থেকে টাকা পেতে চলেছেন জানাবো আজকের ভিডিওতে। ইতিমধ্যেই খবরে কি বলা হয়েছে সম্পূর্ণ বিষয় জানাবো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, পুরো বিষয় জানতে পারবেন, কোনো রকম আপনাদের সমস্যা হবে না। লক্ষ্মীর ভান্ডার বিষয়ক সমস্ত তথ্য সবার আগে পেয়ে যাবেন। দেখুন, ইতিমধ্যেই যে দেখতে পাচ্ছি লোকসভা ভোটের আগেই বেড়েছিল টাকা, ফের একবার লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরাট আপডেট সামনে এলো, খুশি হবেন মহিলারা। 2026 সালে এ রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন, সেই দিকে তাকিয়ে ফের একবার লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়বে বলে মনে করছেন অনেকেই। লোকসভা ভোটে ব্যাপক সাফল্য মিলেছিল, এরপর থেকেই শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবারও বাড়ানো হতে পারে টাকার পরিমাণ। আগামী দিনে সরকার এই প্রকল্পে 1500 টাকা এবং 2000 টাকা পর্যন্ত অনুদান দিতে পারে বলেও জল্পনা। তো এখানে যে বিষয়ে জানানো হয়েছে যে যেখানে আপনারা 500 থেকে 1000 টাকা এবং আপনাদের যারা তপশিলি জাতি উপজাতি রয়েছে তো তারা যারা 1000 টাকা থেকে 1200 টাকা পাচ্ছেন, তো এক্ষেত্রে এই টাকার থেকেও এবার যারা তপশিলি জাতি উপজাতি তারা পাবেন 2000 টাকা এবং যারা জেনারেল মহিলা তারা পাবেন 1000 থেকে 1500 টাকা। এমনই কিন্তু সিদ্ধান্ত করতে চলেছে সরকার। তবে যদিও এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি, তবে বিধানসভা ভোটের আগেই সরকারের তরফে পদক্ষেপ করা হতে পারে বলে মনে করা হচ্ছে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় মাসে 1000 টাকা করে পাচ্ছেন মহিলারা। তবে তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের হাতে তুলে দেওয়া হচ্ছে 1200 টাকা। রাজ্যের বহু মহিলা রয়েছেন যারা মাসের শুরুতে এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে বসে থাকেন। প্রথমে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 500 টাকা করে ভাতা পেতেন সাধারণ বা জেনারেল কাস্টের মহিলারা। তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের দেওয়া হতো 1000 টাকা। 2026 সালে রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন। তো বন্ধুরা, ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে কি খবর আশা করছি বুঝতে পারছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2026 সালে এবার ভোট আছে, তার আগেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এবং কত টাকা বাড়ার সম্ভাবনা রয়েছে সেখানে জল্পনার মাধ্যমে বলা হচ্ছে 1500 এবং 2000 টাকা দেওয়া হবে। যদি আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও পর্যন্ত পেয়ে না থাকেন তাহলে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন অনলাইনে। আপনি স্ট্যাটাস চেক করে দেখবেন আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন কিনা বা আপনার আবেদনটা গ্রহণ হয়েছে কিনা, সমস্ত কিছু আপনি দেখতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে এইটুকুই জানানোর ছিল। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ইনফরমেশন।